রাশেদ খান বাংলাদেশের আরেক বীর, 18 ও 24-এর অকুতোভয় বীর সৈনিক হিসাবে পরিচিত, যার উত্থান হয়েছিল 2018 সালে প্রথম কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী শিক্ষার্থী বর্তমানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। 2018 সালে রাশেদ খান জড়িয়ে যান রাজনীতিতে। গ্রেপ্তারের পর পুলিশের নির্মম নির্যাতনের ব্যথা বয়ে বেড়াচ্ছেন এখনও। তিনি আগামীতে ঝিনাইদহ 2 আসন থেকে গণ অধিকার পরিষদের হয়ে জাতীয় সংসদে প্রার্থী হওয়ার জন্য লড়াই করবেন। রাশেদ খান ভিপি নুরুল হক নূরের খুব কাছের বন্ধু। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সরকারের আতঙ্ক হিসাবে পরিচিত ছিলেন। বর্তমান বাংলাদেশের প্রথম সারির নেতা হিসাবে রাশেদ খানকে গণ্য করা হয়। তিনি কখনোই কাউকে ছেড়ে কথা বলেন না, যেটা অন্যায় সেটা চোখে আঙ্গুল তুলে দেখিয়ে দেন এটা অন্যায়। বাংলাদেশের প্রত্যেকটি ঘটনার সাথে সংগ্রামী ভূমিকা রেখে যাচ্ছেন রাশেদ খান। তাকে বাংলাদেশের বিতর্কবিহীন জনপ্রিয় রাজনীতিবিদ বলা হয়। তবে রাশেদ খান সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য কমেন্ট।